পঞ্চান্ন দিন পর শাহজাহানকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু গ্রেপ্তার হওয়া শাহজাহানের মধ্যে কোনো উত্তাপ লক্ষ্য করা যাচ্ছে না। তার ভাবভঙ্গি দেখে মনে হবে না যে তাকে গ্রেপ্তার করা হয়েছে। তার হাতে দেখা গেল না হ্যান্ডকাফ, কোমরে নেই দড়িও। আঙুল উঁচিয়ে এমনভাবে কোর্টে প্রবেশ করলেন যেন সে Sandeshkhali র বাঘ। যদিও বিজেপির দাবি বাঘ বলে বাঘকেই অপমান করা হচ্ছে। এদিকে পুলিশের বিশেষ গাড়িতে উঠতে দেখা গেল শাহজাহানকে, সেখানে ছিল নীলবাতি। প্রশ্ন উঠছে, তাহলে কি সবার জন্য নিয়ম আলাদা? শাহজাহানের এমন অঙ্গভঙ্গি নিয়ে প্রশ্ন তুলে সরব হয়েছে বিজেপি। রেশন দুর্নীতিকাণ্ডে শাহজাহানের বাড়িতে তল্লাশি চালাতে গিয়ে আক্রান্ত হয়েছিল ইডি, সেই হলো শুরু। কার্যত উধাও হয়েছিলেন শাহজাহান। পঞ্চান্ন দিন ধরে কোনো খোঁজ ছিল না তার। অবশেষে আদালতের চাপ এবং রাজ্যপালের সময় বেঁধে দেওয়ার পরই গ্রেপ্তার করা হলো শাহজাহানকে। এদিকে পুলিশ বলছে শাহজাহান বেশ প্রভাবশালী ব্যক্তি, তাকে কোনোভাবেই বাইরে রেখে দেওয়া যাবে না। অথচ বিরোধীরা জানাচ্ছে পুলিশের ক্ষমতা নেই ওনার কোমর ধরে দড়ি পরানো। বৃহস্পতিবার শাহজাহানকে গ্রেপ্তার করার পর তাকে তোলা হলো বসিরহাট আদালতে। সেখানে চোদ্দ দিনের রিমান্ডে চাইলেও আদালত দশ দিনের রিমান্ড মঞ্জুর করেছে। অবশ্য এই বিষয় নিয়ে দক্ষিণবঙ্গ এডিজি সুপ্রতিম সরকার বলেন, কেন শাহজাহানকে গ্রেপ্তার করতে দেরি হচ্ছিল। তিনি বলেন, সংবাদ মাধ্যমে লাগাতার অপপ্রচার করা হচ্ছিল, সেই কারণেই নাকি তাদের সমস্যা হচ্ছিল। এদিকে শুভেন্দু অধিকারীর বক্তব্য, শাহজাহানের সঙ্গে পুলিশের বোঝাপড়া রয়েছে।
বিজেপি দাবি তুলবে, টুইট করবে, এক্স হ্যান্ডেলে নানা রকম বিবৃতি দেবে, মিডিয়ার সামনে গরম গরম কথা বলবে, সততার কথা বলবে, দুর্নীতির কথা বলবে, প্রশাসনের নৈরাজ্যের কথা বলবে, আর একটিও কোনো উদাহরণ তারা সেট করতে পারবে না। কেন? তারা ভারতীয় জনতা পার্টি, তারা তো তৃণমূল কংগ্রেস নয়।